কবে পর্দায় ফিরছেন সোনামণি সাহা? কামব্যাক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Sona Saha বাংলা টেলিভিশনে জনপ্রিয় অভিনেত্রী। দেবী চৌধুরানী ধারাবাহিকে প্রফুল্লর চরিত্রে অভিনয় করে দর্শক মহলে পরিচিতি লাভ করে। এরপর মোহরের হাত ধরে প্রথম সারির নায়িকাদের মধ্যে নাম লেখান। তার অভিনীত মোহর ধারাবাহিকটি তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। তার শেষ ধারাবাহিক এক্কা দোক্কা 6 মাস হলো শেষ হয়েছে। আবার কবে ফিরবেন অপেক্ষায় রয়েছে দর্শকরা। অবশেষে নিজের কামব্যাক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। TV9 বাংলাকে অভিনেত্রী সোনামণি সাহা জানিয়েছেন, আমার নতুন সিরিয়াল শুরু হওয়ার কথা। কথাবার্তা চলছে পুরোদমে, কিন্তু চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নেইনি এখনও। কিন্তু এটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি ফ্লোরে ফিরছি। অভিনেত্রী বলেন যে, ফ্লোরে ফেরার জন্য আমি মুখিয়ে রয়েছি। অনেকদিন অপেক্ষা করছি, কবে ফিরব ফ্লোরে। 6টা মাস কেটে গেল। আমার একদম অবসর সময় ভালো লাগে না। অভিনেত্রী জানান, কয়েকটা বিষয় চূড়ান্ত হলেই আমি ভক্তদের সুখবরটা জানাবো। কথাবার্তা আপাতত ফাইনাল। তো বন্ধুরা, খুব শীঘ্রই অভিনেত্রী ফিরছে। তোমরা কে কে খুশি হয়েছো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।